দেখুন, যদি মুখ খুলতে না পারেন মানুষ পাড়িয়ে চলে যাবে, হ্যাঁ কি না? আপনার ব্যথা লাগছে, আপনি বলছেন না, আপনি তাকে সুযোগ করে দিচ্ছেন আমাকে আরো পাড়া দিয়ে চলে যাও। বাট যখন আপনার লাগছে আর আপনি মুখ খুলে বলছেন, তখন সে আপনাকে পাড়া দেওয়ার আগে দুবার ভাববে। ঠিক সেরকম আপনার জীবনে কিছু চাই আর আপনি সেটা মুখ ফুটে বলছেন, ইয়েস এটা আমার চাই, তখন ঈশ্বর বলে যে ও আওয়াজ দিয়েছে ওর চাই, ওকে আগে দাও। আর যে আওয়াজই দিচ্ছে না তাকে দেওয়া হবে? দেওয়া হবে না। একটা বই পড়ছিলাম, বইটার মধ্যে লেখা আছে যার কাছে আছে তাকে আরো দেওয়া হবে, যার কাছে নেই তার কাছ থেকে যেটুক তার কাছে আছে সেটুক নিয়ে নেওয়া হবে। এবার এই কথাটা শুনতে খুব খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। যার কাছে আওয়াজ আছে সে সবকিছু নিয়ে নেবে এবং তাকেই সবকিছু দেওয়া হবে। আর যে নিজের দরকারটা নিজেই বলতে পারে না, নিজের স্বপ্ন নিজে দেখছে, সেটা দেখার মতো সাহস নেই তার কাছে, তাকে দেওয়া হবে? সেটা দেওয়া হবে না। তাহলে একটা কথা মাথায় রাখবেন, যদি মোদিকেয়ার কেন, যে কোনো কাজে যদি আপনাকে সফল হতে হয়, প্রথমে কি বড় করতে হবে? কি বড় করতে হবে? আওয়াজ বড় করতে হবে। আপনার জল তৃষ্ণা পেয়েছে, আপনি ভাবছেন সামনের জন ভগবান, সে আপনার মনের কথা বুঝে যাবে, আপনাকে জল খাইয়ে দেবে, হবে কখনো? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমার জল তৃষ্ণা পেয়েছে আর আমি বলছি মা আমাকে এক গ্লাস জল দাও, আমি খুব সহজে জল পেয়ে যাবো। Yes or no? তাহলে যেটা চাই সেটা কি করতে হবে? বলতে হবে। এবার বলো, ভালো থাকতে কারা কারা চাও? তোমরা চাও? এখনো মুখ খুলেনি অনেকে। Yes or no? Yes. দেখুন, একটা কথা মাথায় রাখুন, আপনি ভালো আছেন, আপনার কাছে পয়সা থাকলে কি আপনি ভালো আছেন? নো। আপনি খুশি আছেন মানে আপনি ভালো আছেন। এই হোম মিটিংটা কিন্তু এটার জন্য না যে আপনি এখান থেকে কত ভালো মিটিং শুনে যাচ্ছেন, কি করছেন। আপনি যদি এই হোম মিটিং এ বসে আনন্দ না অনুভব করেন, আপনি আপনার জীবনে আনন্দ আনবেন কি করে? কারণ আমরা যেরকম, আমরা সেরকম জিনিসকে আকর্ষণ করি।